আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র তিনটি উপকরণে ম্যাঙ্গো ভাপা দই। এই গরমে যারা আম আর দই খেতে পছন্দ করেন তারা একবার হলেও অবশ্যই ম্যাঙ্গো ভাপা দইটি ট্রাই করবেন। এই ম্যাঙ্গো ভাপা দই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ম্যাঙ্গো ভাপা দই তৈরি করার জন্য প্রথমে আমি দই থেকে পানিটা সরে নেব। তার জন্য আমি একটা ছাঁকনির মধ্যে একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণে টক দই। আপনারা চাইলে এখানে মিষ্টি দইও নিতে পারেন সম পরিমাণে। এবার আমি কাপড়টিকে মুড়িয়ে নিচ্ছি। দই থেকে এক্সট্রা পানিটি বের হয়ে যাওয়ার জন্য এখানে আমি একটা বাটি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে ওজন যে কোনো কিছু দিতে পারেন। এভাবে আমি এটাকে রেখে দিব দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে দইয়ের এক্সট্রা পানিটা ঝরে যাবে। এবার আমি একটা বড় পাকা আম নিয়ে নিয়েছি। এবার আমি আমের দুই পাশটা কেটে নিচ্ছি। ম্যাঙ্গো ভাপা দইয়ের জন্য আপনারা চেষ্টা করবেন আমটা যেন একদম পাকা হয়। এবার আমি আমটাকে কিউব করে কেটে নিচ্ছি। আমি আমটাকে এভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে আমটাকে কেটে নিতে পারেন। এরপর আমি আমটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নেব। আমটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নেওয়ার পর তৈরি হয়ে যাবে ম্যাঙ্গো পিউরি। আমার এখানে এক কাপের মতো ম্যাঙ্গো পিউরি হয়েছে। দইটাকে দশ মিনিট এভাবে রেখে দেওয়ার পর দই থেকে এক্সট্রা পানিটা ঝরে গেছে। এরপর আমি দইটাকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা এক কাপ ম্যাঙ্গো পিউরি। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি half cup condense milk. Half cup condense মিল্কে কিন্তু বেশি একটা মিষ্টি হবে না। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ম্যাঙ্গো দই তৈরি করার জন্য মাত্র এই তিনটি উপকরণই লাগবে, তবে আপনারা চাইলে এখানে ফ্লেভারের জন্য ম্যাঙ্গো এসেন্সও দিতে পারেন। এই তিনটি উপকরণকে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দই আর আমটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। সব কিছুকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমাদের ম্যাঙ্গো ভাপা দইয়ের জন্য ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আজকের দইটা স্টিম করার জন্য আমি এরকম একটা ফুডিংয়ের মোল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বাটার পেপার। এরপর আমি দইয়ের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এখন আমি মোলটাকে হালকা হাতে একটু ট্যাপ করে দিচ্ছি। এরপরে আমি উপরটাকে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি। মোল্ডের সাথে যদি ঢাকনা থাকে তাহলে ঢাকনাটা দিয়ে মুখটা খুব ভালো মতো বন্ধ করে দিতে হবে, আর তাহা না হলে এরকম একটা ফয়েল পেপার দিয়ে মুখটাকে খুব ভালো মতো বন্ধ করে নিতে হবে যেন স্টিম করার সময় কোনো পানি ভেতরে না যায়। এরপর আমি একটা ফ্যানের মধ্যে দুই কাপ পানি খুব ভালো মতো বলক তুলে নিয়েছি। এরপর আমি মোলটাকে খুব সাবধানে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে এটাকে ঢেকে স্টিম করে নেব বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু আমাদের ম্যাঙ্গো ভাপা দইটা স্টিম হয়ে গেছে। এরপর আমি মোলটাকে পানি থেকে তুলে একটা সাইডে রেখে দিব নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত।
এই ভাপা দইটা এভাবেও পরিবেশন করা যাবে, তবে আপনারা চাইলে এটাকে তিন থেকে চার ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে সেট করে নিতে পারেন। তবে আমি আধা ঘন্টার জন্য রেখেছিলাম। এরপর আমি দইটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আমি মোল্ডের উপর একটা প্লেট দিয়ে এটাকে উল্টিয়ে নিয়েছি। এরপর মোল্ডের উপর হালকা হাতে একটু ট্যাপ করে নিলে দইটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এরপর আমি উপরের বাটার পেপারটা তুলে নিচ্ছি। ম্যাঙ্গো দইটাকে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু আমের টুকরো। এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে ম্যাঙ্গো ভাপা দইটাকে গার্নিশ করে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে অনেক বেশি মজাদার, একদম কলিজা ঠান্ডা করার মতো রেসিপি ম্যাঙ্গো ভাপা দই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।